এই যে দেখেন আমার আব্বুজান কেমন করে ঘুমাচ্ছে আমার কোলে। ও তো জানে না যে মা এখন পড়ছে, কিন্তু তবুও আমার কোলে এসে ওকে শুতে হবে। এই যে আমি পড়ছি, তো ওকে আমার কোলে এসে শুতে হবে। তো কী যে বলবো আমি বুঝতে পারছি না যে পড়াশোনা, বাচ্চা সামলানো, সংসার সব কিছু একসাথে হয় না, এটুকু আমি এতদিনে বুঝতে পারছি। তাই সবাই বলে যে বিয়ের আগে পড়াশোনা কমপ্লিট করে নেওয়া দরকার, একটা নিজের পায়ে দাঁড়ানো অবশ্যই দরকার, কিন্তু বয়সটাও একটা ম্যাটার করে। যাই হোক, আমি জানি হাজার স্ট্রাগল করার পরেও যদি কেউ কোনো কিছু চায় সে অবশ্যই পায়। হয়তো আমারও কিছু ভুল হচ্ছে, আমিও হয়তো মানে বাচ্চা সামলিয়ে টাইম বের করতে পারছি না, বা হয়তো স্ট্রাগলটা এতই বেশি হয়ে যাচ্ছে আমার বাচ্চা নিয়ে যে আমার পড়াটা হয়তো মাথায় ঢুকছে না। তো যাই হোক, সব দিক থেকে ভাবতে গেলে আমার বাচ্চাকে আমার ফার্স্ট প্রায়োরিটি করতে হয়। বাচ্চাকে আমার প্রথম দেখাশোনা করার দায়িত্ব আমার বাচ্চাকে, তারপরে আমার পড়াশোনা। তো আমি সমস্ত কিছু বাচ্চা দেখাশোনার করার পর আমি এই পড়াশোনার কথা ভাবি। তো এখনও পর্যন্ত কমপ্লিট করে উঠতে পারছি না। 6টা মাস টাইম আছে আমার হাতে আমার পরীক্ষার প্রিপারেশনের জন্য, জানি না কি হবে। তো সবাই দোয়া করবেন আমার জন্য যাতে আমি আমার এই পরীক্ষাতে পাশ করতে পারি। আসসালামু আলাইকুম।